বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র এক কাপ ময়দা দিয়ে মুচমুচে নাস্তা তৈরি করা যায়। সেজন্য আমি একটি বাড়িতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ কালো জিরে, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন খুব ভালো করে ময়াম করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পরে আরও ভালো করে একবার মতে নেব। এখন এই ডোটাকে আমি 4 থেকে 5টি ভাগে ভাগ করে নেব। এখন ভালো করে আরেকবার মতে অল্প করে ময়দা দিয়ে একটা রুটির আকারে বেলে নিতে হবে। রুটিটাকে খুবই পাতলা করে নিতে হবে। এখন একটি ছুরি সাহায্যে রুটিটাকে আমি 4টি করে 8টি ভাগে ভাগ করে নেব। এখন মাঝখানে অল্প পানি লাগিয়ে আমি এটাকে নাস্তা শেপ করে দিয়ে দেব। এটা বিকেলে চায়ের সাথে খেতে মুচমুচে খুবই মজাদার হয়। এখন তেল গরম করে সবগুলো নাস্তায় আমি এভাবে দিয়ে দেব। চুলার আঁচ লো হিটে রেখে সবগুলো নাস্তাকে এভাবে ভেজে নিলেই বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে মজাদার নাস্তা খুব সহজে হয়ে যাবে।